ওদের পশু বলো না, পশুদের অপমান করা হবে। ওরা হলো পিশাচ, ওরা হলো নর পিশাচ। চিরটা কাল মেয়েদের সঙ্গে এই রকমই হয়ে আসছে, হচ্ছে। ফাঁকা রাস্তায়, অন্ধকারে, ফাঁকা বাড়িতে মেয়েদের ধর্ষণ করে হত্যা করেছে নরপিশাচদের দল। আর এখন জনবহুল হাসপাতালেও ওই নরপিশাচদের ভয়ঙ্কর থাবা। কোনো মেয়ে তো কোনো মেয়েকে এমন কাজ কখনোই করেনি। মেয়ে, তুই আর নরম হাতে শাড়ির আঁচল সামলে বুকের ভাঁজ ঠিক করিস না। খোলা থাকুক তোর শরীর, চোখের কাজল হিংস্র হয়ে উঠুক। আর কতদিন, কতদিন তুই তুলতুলে নরম মাংস হয়ে শয়তানের চোখে থাকবি? লোহার জুতো পরে নরপিশাচদের মুখের ওপর, থুতনির ওপর সজোরে লাথি মারতে শেখ, শরীরের মধ্যে চাবুক গতিতে আক্রমণকারীকে হত্যা করতে শেখ, কাছে অস্ত্র রেখে চোখের মধ্যে আগুন আনতে শেখ, মা কালীর কাছে শক্তি নিয়ে এক হাতে তোর খাড়া ঝুলুক, নরপিশাচদের টুকরো টুকরো করে তাদের কাটা মুন্ডু গলায় পরে বলতে শেখ, নারী একমাত্র সেই মহাকাল, রক্তের লালসার স্বাদ রক্ত দিয়ে মেটা। না, আর অহিংসা নয়, না মোমবাতি নয়, না মৌন মিছিল নয়। আগুন ধরিয়ে পুড়িয়ে ঝলসানো দেহটা চৌরাস্তায় চৌরাস্তায়, মোড়ের মাথায় মাথায় ঝুলিয়ে দে। শক্তি আন নিজের চোখে, হোক চোয়াল শক্ত, বেইমানি প্রতারকদের উপযুক্ত শাস্তি দে। কে বলেছে নারী তোর সতীত্ব চলে গেছে? বলে দিলেই নারীর মান সম্মান যাবে? আর পুরুষের বুঝি হাত পা ধুলেই সব শুদ্ধ? কে বলেছে নারী তুমিই হবে সমাজের কাছে অসুচি? ফেলে দে নারী তোর সমস্ত লজ্জা। নারীদের লজ্জা ভূষণ কথাটাকে চকচকে চাকু দিয়ে কুটি কুটি করে কেটে কেটে থু দিয়ে উড়িয়ে দে। তোকে যে পুরুষ অন্ধকারে একা পেয়ে তোর গায়ে হাত দিয়েছে, যে পুরুষ ভিড়ের মধ্যে তোর নরম বুকে কনুই ঠেকায়, পারবি না, পারবি না তার হাত মুচড়ে দিতে?
যে পুরুষ রাত হলে তোর ইনবক্সে হাই হ্যালো করে, যে পুরুষ রাত বাড়লে তোর ইনবক্সে সাধু সাধু ভাষায় তোর সঙ্গে আলাপ চালাতে চায়, সব সব এক একটা ধর্ষক। ভদ্র পোশাকের আড়ালে তাদের ধর্ষক রূপ মুখোশ খুলে টেনে বের করে দে সেই সব ভদ্রলোকদের। আমাদের মানব সমাজের মানুষের মন থেকে ধর্ষণকারীকে টুকরো টুকরো করে কেটে ফেলে ভাসিয়ে দে নদীতে। প্রকাশ্যে দিনের আলোয় নারীদের প্রতি সহমর্মিতা আর ভালোবাসার ছলনা, তাদেরই রাত বাড়লে চোখের কোণে লালসা। এত দ্বিচারিতা কেন পুরুষের বেশে হে নরপিশাচদের দল? মেয়েরা এতদিন মায়ের চোখে নরজানোয়ারদের ক্ষমা করে এসেছে, আর কোনো ক্ষমা নয়। রাস্তায় রাস্তায় মেয়েরা আর ঘর কোনো সভ্য ভদ্র পড়ুয়া ভাব নিয়ে থাকিস না। এবার নারী তুই অসভ্য হ, এবার নারী তুই খুনি হ, আত্মরক্ষার অধিকারে খুন কর ওই জানোয়ারদের। আর নয় নারী তুই বুঝতে শেখ, পিঠে সোহাগের হাত হচ্ছে লালসার হাত, মিথ্যে ভালোবাসার হাত। চিনতে শেখ নারী। আশেপাশে চারিদিকে প্রতারকদের ভিড়ে নিজেকে আর হারিয়ে ফেলিস না নারী। আর কত, আর কত বোকা হবি নারী? এইবার নারী তুই সত্যিকারের মা কালী হ, সত্যিকারের উলঙ্গ হ নারী, তুই সত্যিকারের অসভ্য হ। শুনলেন নারী তুই সত্যিকারের অসভ্য হ। কলমে কবি Mala Mukhopadhyay, কণ্ঠে আমি ভ্রমর নিবেদিতা গোস্বামী।